আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশি মানুষের ম্যাক্সিমাম মানুষের মনে প্রশ্ন থাকে লিথুনিয়া নিয়ে, লিথুনিয়া নিয়ে স্পাউস নিয়ে একসাথে ফ্লাই করা যাবে কিনা। এবং মানে এই ভিডিওটা বানানো মূলত যারা আমাকে যে ধরনের প্রশ্ন করেন সেই প্রশ্নের উপরে বেস করে এই ভিডিওটা বানানো। এবং আমি যত প্রশ্ন দেখতে থাকি তার মধ্যে বেশিরভাগ প্রশ্ন থাকে লিথুনিয়ার জব সিচুয়েশন কি এবং লিথুনিয়াতে স্পাউস সহ একসাথে ফ্লাই করা যায় কিনা। সো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সব প্রশ্ন পেয়ে যাবেন লিথুয়ানিয়া নিয়ে এবং যত প্রকার আপডেট আছে সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো প্রথম পার্টে আসি যে আমাদের স্পাউসের ব্যাপারটা। এখানে স্পাউসের ব্যাপারটা হচ্ছে, এই স্পাউসের মধ্য থেকে ম্যাক্সিমাম মানুষ জানতে চান সেটা হচ্ছে এই লিথুনিয়াতে একসাথে ফ্লাই করা যাবে কিনা। তার মধ্য থেকে একসাথে বলতে যেরকম একসাথে ভিএফএস এ সাবমিট করবেন এবং একসাথে ফ্লাই করে লিথুনিয়াতে চলে আসবেন। কিন্তু বর্তমান যে সিচুয়েশন এটা আসলে খুবই খারাপ, যেটা একদমই কোনোভাবেই সম্ভব না আপনি একসাথে ফ্লাই করা। আগে যেরকম দুই হাজার চব্বিশ সালে পসিবল হয়েছে, তেইশ সালেও সম্ভব হয়েছে, কিন্তু এই পঁচিশ সালে এসে অ্যাটলিস্ট এটা সম্ভব না। এই পঁচিশ সালে আপনি যতই চেষ্টা করেন একসাথে ফ্লাই করতে পারবেন না। তার মেইন কারণ হচ্ছে আপনার পিসিসি ডাবল লিগালাইজেশন। কারণ বর্তমান সিচুয়েশন হচ্ছে একজন স্টুডেন্ট ডিরেক্টলি ইউনিভার্সিটি থেকে পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশন করতে পারবেন, কিন্তু একজন যে স্পাউস তার ডকুমেন্টস ইউনিভার্সিটি রেসপন্সিবিলিটি নেবে না। এখন এইখানের যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের যে নিয়ম সেটা হচ্ছে আপনাকে প্রথমে স্টুডেন্টকে এখানে চলে আসতে হবে, চলে আসার পর তারপরে হচ্ছে স্টুডেন্টকে অবশ্যই নিজে গিয়ে তার স্পাউসের ডকুমেন্টস লিগালাইজ করে আনতে হবে। তারপরে হচ্ছে পুনরায় সেটা ডাবল লিগালাইজ করে আপনার ডকুমেন্ট বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তারপরে হচ্ছে আপনার স্পাউস ভিএফএস ফেস করতে পারবেন। এই ক্ষেত্রে এই প্রবলেমটা দাঁড়িয়েছে, যার কারণে একসাথে ফ্লাই করা সম্ভব না। এটা বলতে পারেন একটা আনঅফিসিয়ালি অ্যানাউন্স, ডিরেক্টলি তারা কোনোভাবে বলে নাই যে একসাথে ফ্লাই করতে পারবেন না, কিন্তু তারা এটা আনঅফিসিয়ালি এটা আটকাই দিছে, একসাথে ফ্লাই করতে পারবেন না। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। তারপরেও স্পাউসের জন্য অনেক বড় একটা প্রবলেম আছে এই লিথুনিয়াতে। তার মধ্যে হচ্ছে আমি কখনোই তেমন সাজেস্ট করতে পারতেছি না বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনের উপরে বেস করে যাদের স্পাউসের যাদের ছোট বাচ্চা আছে, যারা ডে কেয়ারে রেখে আপনি কাজ করতে পারবেন না, তাদের ক্ষেত্রে ডিফারেন্ট কেস। কারণ তাদের আমি সাজেস্ট করি আপনার জন্য না আসাই বেটার। কারণ আপনি এখানে আসার পর আপনার আর্নিংটা যেটা হবে সেটা আপনার বাসা ভাড়া এবং যে আপনি স্টুডেন্ট হিসাবেই তো আসবেন, সো সেই স্টুডেন্ট আপনার যে আপনার যে কস্টিংটা আছে টিউশন ফিস এবং অন্য অন্য যে আদার্স কস্ট, সেইগুলো পেমেন্ট করতে করতেই আপনার টাকাগুলো সব শেষ হয়ে যাবে।
এবং আপনি মানে জাস্ট সার্ভাইভ করতে পারবেন, সেভিংস করতে পারবেন না এবং টিউশন ফিও আপনি ঠিক মতো দিতে পারবেন না আপনি যদি একজনে জব করে ফুল ফ্যামিলি সাপোর্ট দিতে চান। এবং তাদের জন্য ভালো স্পাউসের ক্ষেত্রে যাদের কোনো ছোট বাচ্চা নাই, কোনো প্যারা নাই, মানে বাচ্চা সামলানো লাগে না, আপনার মতো করে আপনি কাজ করতে পারতেছেন, আপনি ঘুরতে পারতেছেন, কাজ করতে পারতেছেন, সব কিছু করতে পারতেছেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি সাজেস্ট করি লিথুনিয়াটা লিথুনিয়া আসা বেটার হবে। কারণ দুইজনের ইনকাম হলে আপনার ইনকাম হচ্ছে ডবল, খরচ হচ্ছে সিঙ্গেল। আপনার যে গ্রোসারি আইটেম যত খরচগুলো আছে এইগুলো আপনার সিঙ্গেল খরচ হবে। আর যখন আপনার বাচ্চা বাচ্চা থাকবে সেই ক্ষেত্রে আপনার অনেক বড় একটা সমস্যা হবে, এই আর্নিং যেটা হবে সেটা আপনার আপনি সেভিংস করতে পারবেন না এবং সম্পূর্ণ খরচ হয়ে যাবে আপনার ফ্যামিলির পেছনে। সো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করতে পারি না। এইভাবে আসার ক্ষেত্রে বেশ যে বড় সমস্যা হয় সেটা হচ্ছে এখান থেকে অন্য দেশে মানুষ চলে যায়, চলে গিয়ে ইলিগাল হয়ে যায়। এটা হচ্ছে মেন প্রবলেম। এটা আসলে আপনাদের দোষ না, আপনারা যদি এখানে না বুঝে না জেনে এজেন্সির কথা শুনে, এর কথা শুনে, তার কথা শুনে এখানে আসার পর যদি দেখেন সিচুয়েশন খারাপ, তাহলে আপনি বাংলাদেশেও ব্যাক করতে পারতেছেন না, তাহলে লিথুনিয়াতেও থাকতে পারতেছেন না, এমন একটা সিচুয়েশন হবে। সেক্ষেত্রে আপনার অন্য দেশে বাধ্য হয়ে চলে যেতে হবে এবং ইলিগাল হয়ে যেতে হবে। এটা হচ্ছে বড় সমস্যা। এবং যাদের বাচ্চা নাই তাদের আমি সাজেস্ট করি আসার জন্য, এবং যাদের বাচ্চা আছে আর ইভেন যদি আপনারা পারেন বাংলাদেশ থেকে টাকা এনে চলতে পারেন, it's up up to you. So এবার আসি লিথুনিয়ার জবের সিচুয়েশন নিয়ে। অনেক ফরেনার আসার কারণে এখানে জবের সিচুয়েশনটা একটু খারাপ, মানে একদমই পাবেন না ব্যাপারটা এরকম না, পাবেন, তবে আপনাকে অনেক স্ট্রাগল করতে করতে হবে, কম্পিটিশন করতে হবে একটা জব পেতে হলে, হোক সেটা রেস্টুরেন্ট জব, হোক সেটা কর্পোরেট লেভেলের জব, আপনি যেটাই পান। কর্পোরেট লেভেলের জবের কথা আমি বলতে পারতেছি না, কারণ অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনি এটা পাওয়াটা আপনার জন্য খুবই টাফ, মানে পাবেনই না বললেই চলে, কারণ তাদের অনেক রিকোয়ারমেন্ট থাকে, সেটা আপনি ফিল আপ করতে পারবেন না। এবং যে স্টুডেন্ট হিসাবে যে রেস্টুরেন্ট জব বা যে মানে ওয়ার্ড জব নামে বাংলাদেশে যেটাকে আমরা চিনি, আসলে ওয়ার্ড জব বলতে তো লিথুনিয়াতে কিছু নাই, মানে লিথুনিয়ার যে পার্সপেক্টিভ, লিথুনিয়ার মানুষ হিসাবে এই ধরনের কিছু নাই। কিন্তু এখানে যে আপনার আপনাদের ভাষায় বলি যে ওয়ার্ড জব যেটাকে বলেন, সেটা করতে হলেও আপনার অনেক কম্পিটিশন এবং সার্ভাইভ করাটা একটু টাফ হয়ে যাবে। এবং অন্যদিকে যাদের যে একটা ফেমাস জিনিস সেটা হচ্ছে বোল্ট এবং ওয়ার্ল্ড কুরিয়ার করে থাকে, কুরিয়ার হিসেবে কাজ করে থাকে। এখানে যারা স্টুডেন্ট আসে maximum almost ninety nine percent মানুষ যারা স্টুডেন্ট যারা আছে তারা সবাই একসাথে এই কুরিয়ার হিসেবে কাজ করে থাকেন এবং এটাই সব থেকে মানে পপুলার আর কি, এই কাজটাই সবাই মূলত করে থাকেন।
এবং এইটার জন্য একটা দুঃসংবাদ আছে এই দুই হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে, সেটা হচ্ছে এই যে যে ওল্ট এবং বোল্ট বোল্ট এই দুইটার ক্ষেত্রে লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ ম্যান্ডেটরি। বর্তমান হচ্ছে আপনি লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ থাকুক আর না থাকুক, মানে আপনি পারেন বা না পারেন, আপনি ইংলিশ দিয়েই আপনি ওল্টে এবং বোল্টে কাজ করতে পারবেন বর্তমান, এবং প্রিভিয়াসলি এটাই ছিল। এবং সামনেতে দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ থেকে মানে ছাব্বিশ জানুয়ারি থেকে ওরা ম্যান্ডেটরি করছে লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ। এবং আপনি এই ওল্টে বা বোল্টে কুরিয়ার হিসাবে যদি আপনি ইয়ে করতে চান, অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে লিথুনিয়ান সার্টিফিকেট দেখাতে হবে, মানে আপনি লিথুনিয়ান জানেন তাই প্রুফ দেখাতে হবে। এটা হচ্ছে অনেক বড় সমস্যা, কারণ বাংলাদেশ থেকে তো কেউ লিথুনিয়া শিখে আসে না। এই ক্ষেত্রে এই জিনিসটা ছাব্বিশ সাল থেকে কেউই পারবে না, অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট পারবে না। আর কেউ যদি লিথুনিয়ান শিখে আসে সেটা আলাদা কথা। এবার আসি, এবার ছাব্বিশ সালে যে জবের ব্যাপারটা, এই বোল্ট অনেকে আছে এই কুরিয়ার হিসেবে কাজ করে থাকে, জব অনেকে করে না, কাজ করে না। এখন যখন এই বোল্টটা বন্ধ হয়ে যাবে, বোল্টটা বন্ধ হয়ে যাবে, তখন সবাই একটা পার্মানেন্ট জবের দিকে ঝুঁকবে। যখন একটা জবের দিকে ঝুঁকবে তখন এটা কম্পিটিশন বাড়বে, কম্পিটিটর বাড়বে, এইগুলো সব কিছু মিলায় আপনার জব পাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে লিথুনিয়া থেকে অন্য দেশে আপনার মুভ করতে বাধ্য হতে হবে, আপনাকে মুভ করতে হবে। সেই ক্ষেত্রে অনেক বড় একটা সমস্যা আছে, যেরকম বাংলাদেশের নাম হারাবে। অলরেডি তো বাংলাদেশের নাম হারাই গেছে লিথুনিয়াতে, অলমোস্ট আপনার এইটি পার্সেন্ট নাম নাই। এবং আমাদের সাথে যারা আসছিল অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ভাইগে গেছে, ভাইগে অন্য দেশে চলে গেছে, তারা এখন লিথুনিয়াতে নাই। এটা খুবই খারাপ ব্যাপারটা হচ্ছে এই। এই সকল কারণে ইউনিভার্সিটিগুলোও স্ট্রিক্ট, সব কিছু স্ট্রিক্ট, এবং জব সেক্টরের দিক থেকে এইখানের গভর্নমেন্ট তো ঘোষণা দিছে এমন যে আগেই ফরেনারের হচ্ছে, মানে যারা লোকাল তাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, তারপরে হচ্ছে ফরেনার। লিথুনিয়ান যারা তাদের আগে জব দিতে হবে, দিয়ে যদি ভ্যাকেন্সি থাকে তাহলে ফরেনারদের জব দিতে হবে, এর আগে দেওয়া যাবে না। সো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।